ইতিহাস সাক্ষী, বিশ্বাস হল সম্পর্কের সেই অদৃশ্য সুতো, যা ছিঁড়ে গেলে আর জোড়া লাগে না। গত 7 দশক ধরে আটলান্টিকের দুই পারের সম্পর্কটাও দাঁড়িয়েছিল ঠিক এমনই এক বিশ্বাসের উপর। একদিকে আমেরিকা, অন্যদিকে ইউরোপ। এই দুই শক্তিকে এতদিন ভাবা হতো একই পরিবারের সদস্য, কিন্তু সময়ের এক ঝড়ো হাওয়ায় সেই বিশ্বাসের ভিতটাই আজ নড়বড়ে। আর এই ঝড়ের কেন্দ্রে রয়েছেন একজনই ব্যক্তি, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার একটিমাত্র ঘোষণায় যেন ইউরোপের পায়ের তলার মাটি সরিয়ে দিয়েছে। যে যুক্তরাষ্ট্রকে নিজেদের সবচেয়ে বড় রক্ষা কবচ বলে মনে করত ইউরোপ, সেই যুক্তরাষ্ট্রই আজ তাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। আর তাই এক অমোঘ জিজ্ঞাসা আজ সবার সামনে এসে দাঁড়িয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কি আর সত্যিই বিশ্বাস করে ইউরোপ? ইউক্রেনের রক্তস্নাত মাটিতে যখন শান্তির আশা ক্ষীণ হয়ে আসছিল, তখন ইউরোপের চোখ ছিল ওয়াশিংটনের দিকে। তার গভীর আস্থা ছিল, প্রয়োজনে মার্কিন সেনারা ঢাল হয়ে দাঁড়াবে, রক্ষা করবে ইউরোপের স্বাধীনতাকে। কিন্তু সেই আস্থার কফিনে শেষ পেরেকটি পুঁতে দিলেন স্বয়ং ডোনাল্ড ট্রাম্প। মার্কিন গণমাধ্যম ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তার কণ্ঠ ছিল দ্বিধাহীন। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, ইউক্রেনের মাটিতে শান্তি ফেরাতে মার্কিন সেনারা কোনোভাবেই সরাসরি মাঠে নামবে না। তার মতে, ইউক্রেনের নিরাপত্তার জন্য হয়তো কোনো না কোনো নিশ্চয়তা থাকবে, কিন্তু সেই নিশ্চয়তার নাম নেটো হবে না। তাহলে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক শক্তির দেশ যুক্তরাষ্ট্র কি করবে? ট্রাম্পের উত্তর, ওয়াশিংটন বড়জোর বিমান নজরদারি, প্রতিরক্ষা ব্যবস্থা এবং আকাশ থেকে কিছু সীমিত সহায়তা দিতে পারে। এর সোজা মানে দাঁড়ায়, যুক্তরাষ্ট্র আর সম্মুখ সমরে নেই। তারা মাঠে কোনো ঝুঁকি নিতে রাজি নয়, থাকবে কেবল আকাশে। দূর থেকে যতটুকু সহায়তা করা যায় ঠিক ততটুকুই। ডোনাল্ড ট্রাম্পের এই অবস্থান তার বিখ্যাত আমেরিকা ফার্স্ট নীতির এক নিখুঁত প্রতিচ্ছবি। তিনি বরাবরই বিশ্বকে মনে করিয়ে দিয়েছেন, ইউক্রেনের যুদ্ধটা মূলত ইউরোপের সমস্যা, আমেরিকার নয়। তার যুক্তি, যুক্তরাষ্ট্র ইতোমধ্যেই বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করেছে, এবার ইউরোপের দেশগুলোর নিজেদের দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নেওয়ার পালা। এই বার্তার মাধ্যমে তিনি কেবল আন্তর্জাতিক নীতিই স্পষ্ট করছেন না, বরং দেশের ভোটারদেরও বোঝাতে চাইছেন যে তিনি আমেরিকার টাকা এবং আমেরিকার সন্তানদের জীবন বিদেশের মাটিতে আর ঝুঁকিতে ফেলতে নারাজ। এটি তার অভ্যন্তরীণ রাজনীতির জন্যও এক মোক্ষম চাল। ট্রাম্পের এই ঘোষণাকে একটি বজ্রপাতের সাথে তুলনা করলে ভুল হবে না। ইউরোপীয় নেতারা যে গভীরভাবে হতাশ হয়েছেন তা বলার অপেক্ষা রাখে না, কিন্তু তারা হতাশায় ডুবে না গিয়ে বেছে নিয়েছেন রুখে দাঁড়ানোর পথ। যে ভরসার উপর এতদিন তারা নিশ্চিন্ত ছিলেন, সেই ভরসার জায়গা নড়ে যাওয়ায় তারা নিজেরাই এবার ঝুঁকি নিয়ে মাঠে নামার এক ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছেন। ট্রাম্পের ঘোষণা ঠিক পরদিনই ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নের কর্মকর্তারা এক জরুরি বৈঠকে বসেন। আর সেই বৈঠকেই যুক্তরাজ্য ও france সরাসরি ইউক্রেনে সেনা পাঠানোর প্রস্তাব তোলে। এবং অবাক করার মতো বিষয় হল, প্রায় সঙ্গে সঙ্গেই আরও অন্তত 10টি দেশ এই প্রস্তাবে সম্মতি জানায়।
ফিনল্যান্ডের প্রভাবশালী দৈনিক ইলতালেহতি তাদের এক প্রতিবেদনে জানিয়েছে, ইউরোপীয় দেশগুলো সম্মিলিতভাবে প্রায় 50,000 স্থলসেনা ইউক্রেনে পাঠাতে প্রস্তুত। এই বাহিনী কোনো প্রচলিত জোটের অধীনে কাজ করবে না, এটি গঠিত হবে কোয়ালিশন অব the willing বা স্বেচ্ছাসেবী জোটের অধীনে। আর এই জোটের নেতৃত্বে থাকবে পারমাণবিক শক্তিধর দুই দেশ যুক্তরাজ্য ও france. ইউরোপের এই পদক্ষেপের উদ্দেশ্যে তারা রাশিয়ার ভবিষ্যৎ আগ্রাসনকে গোড়াতেই রুখে দিতে চায় এবং ইউক্রেনে যদি কোনো শান্তি চুক্তি হয় তবে তা যেন কেবল কাগজের পাতায় সীমাবদ্ধ না থাকে, সেই নিশ্চয়তা দিতে চায়। ইউরোপীয় ভূরাজনৈতিক পর্যবেক্ষকরা ভালোভাবেই জানেন, যদি ইউক্রেনের পতন হয় তবে সেই আগুন খুব দ্রুতই পোল্যান্ড, বাল্টিক রাষ্ট্রগুলো ছুঁয়ে ফেলবে। এমনকি জার্মানি বা ফ্রান্সের মতো দেশও আর নিরাপদে থাকবে না। তাই নিজেদের অস্তিত্ব রক্ষার জন্যই এই ভয়ঙ্কর ঝুঁকি নেওয়াটা তাদের কাছে অপরিহার্য হয়ে উঠেছে। তবে পেছনের খেলাটা কিন্তু আরও অনেক বেশি গভীর এবং জটিল। এটা কেবল সেনা পাঠানোর মধ্যেই সীমাবদ্ধ নেই, বরং এর ভেতরে লুকিয়ে আছে এক জটিল চাল। প্রথমত, এটি একটি শক্তিশালী রাজনৈতিক বার্তা। ইউরোপ স্পষ্ট করে দেখিয়ে দিতে চাইছে যে তারা আর যুক্তরাষ্ট্রের ছায়ায় থেকে চলতে রাজি নয়। নিজেদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য তারা নিজেরাই যথেষ্ট। দ্বিতীয়ত, এখানে ডোনাল্ড ট্রাম্পেরও একটি নিজস্ব খেলা রয়েছে। তিনি হয়তো চাইছেন ইউরোপকে সামনে ঠেলে দিয়ে যুদ্ধবিরতির জন্য রাশিয়ার উপর চূড়ান্ত চাপ সৃষ্টি করতে। আর শেষ পর্যন্ত যদি যুদ্ধবিরতি হয় তাহলে তিনি নিজেকে শান্তির দূত হিসেবে প্রতিষ্ঠা করার সুযোগ পাবেন। কিন্তু সেই শান্তি যদি আসে ইউক্রেনের সার্বভৌমত্ব এবং ভূখণ্ডের বিনিময়ে, তবে তা হবে এক রক্তাক্ত আপোষ। এই যে যুক্তরাষ্ট্র এবং ইউরোপের মধ্যে মতামতের এত বড় ফারাক, এর পেছনের কারণগুলো বেশ গভীর। একদিকে ডোনাল্ড ট্রাম্পের যুক্তি হল, আমেরিকার করদাতাদের টাকায় বিদেশের মাটিতে যুদ্ধ করার কোনো অর্থ হয় না, যেখানে আমেরিকা দুটি মহাসাগর দ্বারা সুরক্ষিত। তার কাছে আমেরিকার স্বার্থই সবার আগে। অন্যদিকে ইউরোপের বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। রাশিয়ার সীমান্ত তাদের দোরগোড়ায়। যদি ইউক্রেনে রুশ বাহিনী আবারও প্রবেশ করে তবে ন্যাটোর পূর্ব সীমান্ত সরাসরি হুমকির মুখে পড়বে। এ কারণেই ইউরোপে বিশ্বাস করে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে হলে ইউক্রেনের মাটিতে একটি শক্ত প্রতিরোধ গড়ে তুলতে হবে। এই ভিন্ন চিন্তাধারাই ন্যাটো জোটের ভেতরে এক গভীর চির তৈরি করছে। এতদিন ন্যাটো মানে ছিল যুক্তরাষ্ট্র ও ইউরোপের সম্মিলিত শক্তি, কিন্তু আজ সেই যুক্তরাষ্ট্র মাঠের বাইরে আর ইউরোপ একাই এক নতুন অনিশ্চিত পথে হাঁটছে। এই ভিন্ন মতই হয়তো পশ্চিমা বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক জোটের ঐক্যে এক দীর্ঘস্থায়ী দাগ ফেলে দিতে চলেছে। ফলে আমরা দেখতে পাচ্ছি দুটি সম্পূর্ণ ভিন্ন রণনীতি। একদিকে যুক্তরাষ্ট্র বলছে তারা সীমিত আকাশপথে সহায়তা দেবে, যেমন নজরদারি, গোয়েন্দা তথ্য সরবরাহ এবং প্রয়োজনে আকাশ থেকে হামলা। এর মাধ্যমে ওয়াশিংটন দেখাতে চাইছে তারা একেবারেই সরে যাচ্ছে না, তবে বড় কোনো ঝুঁকিও নেবে না। অন্যদিকে ইউরোপ বলছে ইউক্রেনকে টিকিয়ে রাখতে হলে মাটিতে সেনা মোতায়েন অপরিহার্য।
ইউরোপ নিজেদের নিরাপত্তা নিজেরাই রক্ষা করতে সক্ষম। বিশেষ করে যুক্তরাষ্ট্রে সরে যাওয়ার পর যে নেতৃত্বে শূন্যতা তৈরি করেছে, তা পূরণ করতে চাইছে যুক্তরাজ্য এবং france. আর এখান থেকেই জন্ম নিচ্ছে এক বিশেষ প্রশ্নের, পশ্চিমা জোটের ভেতরে যা ঘটছে তা কি একটি স্থায়ী ফাটল, নাকি ইউরোপের নিজস্ব এক নতুন প্রতিরক্ষা কাঠামো গড়ে তোলার সূচনা? একদিকে যুক্তরাষ্ট্রের অনুপস্থিতি নিঃসন্দেহে ক্রেমলিনের জন্য এক বিরাট সুযোগ তৈরি করছে। ভ্লাদিমির পুতিন নিশ্চয়ই আড়ালে হাসছেন, কারণ পশ্চিমা জোট আর আগের মতো ঐক্যবদ্ধ নেই। অন্যদিকে ইউরোপের সংকটকে একটি সুযোগ হিসেবে কাজে লাগাতে চাইছে। তারা নিজেদের প্রতিরক্ষা শক্তিকে আরও স্বাধীন এবং আরও শক্তিশালী করে গড়ে তোলার এক ঐতিহাসিক মুহূর্তে দাঁড়িয়ে আছে। শেষ পর্যন্ত সমীকরণটা দাঁড়াচ্ছে এমন যে ইউক্রেনের মাটিতে শান্তি ফেরাতে ইউরোপ নিজেদের সন্তানদের পাঠাতে প্রস্তুত, আর যুক্তরাষ্ট্র ভরসা রাখছে আকাশের উপর। কিন্তু এই বিভক্ত শক্তি নিয়ে কি রাশিয়াকে সত্যিই ঠেকানো সম্ভব হবে, নাকি আটলান্টিকের দুই পারের এই বিভেদ আর অবিশ্বাসের সুযোগ নিয়ে ভ্লাদিমির পুতিন তার চূড়ান্ত চালটি দেবেন? পশ্চিমাদের এই অন্তর্দ্বন্দ্বই কি তার সবচেয়ে বড় বিজয়ে পরিণত হবে?